একটা সময় সবাই রান্না করতো মাটির চুলাতে, আর এখন সবাই রান্না করে গ্যাসের চুলায়। সবার বাসায় এখন গ্যাস আছে, কিন্তু আমরা দেখি বিভিন্ন জায়গায় গ্যাসের অ্যাক্সিডেন্টে অনেক বাসায় আপনার এই গ্যাস সিলিন্ডার ব্লাস্ট হয়। তো চলুন আমরা কিছু কিভাবে গ্যাসে যদি আগুন লাগে তাহলে আমরা কিভাবে সেটাকে নিয়ন্ত্রণে আনতে পারি, একটু ভিডিওটা দেখি চলুন।
আরেকটা টেকনিক দেখাইতেছি আজকে, চার পাঁচটা টেকনিক দেখাই আমি। এই টেকনিকগুলো যদি আপনারা জানাতে হয় তাহলে গ্যাসের সিলিন্ডারে যদি কোনো সময় আগুন লাগে নিজের নিভাইতে পারবেন।
ভালো করে দেখেন,
আর আগুন লেগে যা পাইপটার এই যে বলটাইয়া দিবেন, এই যে বলটাইয়া দিবেন, আগুনটা কিন্তু নিভে যাবো। এই যে নিভে গেছে। যদি পাইপ থাকে কেন, এই যে আগুন লাগছে, মনে করেন যে পাইপ ছাড়া এই জায়গায় আগুন লেগে গেছে, দৌড়াদৌড়ি না করিয়া, ছোটাছুটি না করিয়া এই যে এরকম একটা বালতি নেবেন, এরকম একটা বালতি নেবেন রঙের, যাতে এটা ভালোভাবে ঘোরা যায়, ঠিক আছে?
সুন্দর দেখলেন তো,
মাপ মতো বালতি লয়ে যেভাবে ধরবেন সহজভাবে, না ডরায় আর কি। এভাবে ধরে কাঁচা দিবেন, আগুন কিন্তু নিভে যাবো। এভাবে খুলে দেবেন, আগুন কিন্তু নিভে যাবো।
মানে ভয় পাওয়ার কিছু নেই। আপনি যদি ভয় পান তাহলে সমস্যা, ভয় পাওয়া যাবে না।
এই যে দেখেন, এই যে মনে করেন যে এই জায়গায় আগুন লেগে গেছে, যদি মনে করেন যে দৌড়াদৌড়ি ছুটাছুটি করেন তাহলে মাথা নষ্ট হয়ে যাবো, আগুন নিভাতে পারবেন না। এই যে এরকম একটা ভিজা লুঙ্গি নেবেন, লুঙ্গি লওয়ার পরে এই যে লুঙ্গিটা এই যেভাবে ধরবেন, ঠিক আছে? ভিজায়া এই যেভাবে ধরে, এই যেভাবে ধরে বাস, এই যেভাবে ধরে দিবেন, আগুন নিভে যাবো।
ভালো করে দেখেন,
এভাবে ধরে, এই যেভাবে ধরে বাস, এই যেভাবে ধরে দিবেন, আগুন নিভে যাবো। এটা খোলার পর এই যেভাবে হইয়া এই যে এটারে আবার বানাটা খুলে দেবে।
সুন্দর সিস্টেম।
তারপরে আমি আরেকটা টেকনিক দেখাই যাচ্ছি। এই টেকনিকটা যদি জানাতে হয় তো সহজেই কিন্তু গ্যাসের বোতলের আগুন নিভাইবার পারবেন।
দেখলেন তো,
গ্যাসের বোতলে যদি কোনো সময় আগুন লাগে যায় ভুলবশত, পানি দিবেন না, পানি দিলে কিন্তু আরো আগুন বাড়বো। পানি না দিয়া এই যে আমি আবার দেখাইতেছি ম্যাচটা কোথায়, মানে সর্বশেষ জায়গাটা এটা আমি দেখাইতেছি।
মানে ভয় পাওয়ার কিছু নেই। আপনি যদি ভয় পান তাহলে সমস্যা, ভয় পাওয়া যাবে না।
এই যে আগুন লাগছে, ঠিক আছে? আগুন লাগার পরে দৌড়াদৌড়ি ছুটাছুটি না করে আর এই যে এইভাবে, এই যে দেখেন, হয়তো আটটা একটু ভিজাই নেবেন আর কি, আটটা ভিজাই লইলে ভালো হয় আর কি। আটটা ভিজাই হেরা এই যেভাবে ধরবেন, ধরে এই যেভাবে মুখের মাথায় ধরবেন, আগুন নিয়ে যাবে।
দেখলেন তো, এই ভিডিওটা প্রচুর পরিমাণ শেয়ার করে দেবেন, কারণ মানুষ সচেতন হলে কিন্তু আপনার গ্যাস সিলিন্ডার ব্লাস্ট হয়ে কখনো মানুষ মারা যাবে না। তো ভিডিওটা শেয়ার করে দিবেন, যারা না জানে তারা যেন এই জিনিসটা দেখে জানতে পারে, বুঝতে পারে। তাহলে হয়তো আপনার সমাজে কিংবা আপনার বাড়ির আশেপাশে অনেকেই এরকম গ্যাসের অ্যাক্সিডেন্ট থেকে বেঁচে যাবে। তো প্লিজ ভিডিওটা।